শোলা কচুর ডাটা দিয়ে নতুন একটা রেসিপি শেয়ার করব। অনেকেই হয়তো শোলা কচুর ডাটা খান না অথবা কোনো দিন খাননি। তো আপনাদের কাছে যদি এই শোলা কচু থাকে তো অবশ্যই এই ডাটা দিয়ে রেসিপিটা ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অনেক মজার হয়। তো নতুন নতুন এরকম বিভিন্ন ইউনিক রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। প্রথমেই লাগছে শোলা কচুর ডাটা। আমি এখানে বেশ কয়েকটা ডাটা এনেছি। ডাটাগুলো দেখলে চিনতে পারছেন এটা কিন্তু সাধারণ কচুর ডাটা থেকে বেশ কিছুটা ভিন্ন। ডাটাগুলোকে খুব ভালোভাবে এরকম করে পিস পিস করে কেটে নিতে হবে। আজকের রেসিপিটা কিন্তু আমি অবশ্যই মাছ দিয়ে রান্না করব। এই তরকারিটা আমার কাছে বিশেষ করে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে খেতেই বেশি মজা লাগে। তো ডাটাগুলোর উপর থেকে ঠিক এরকম একটা অংশ কিন্তু পাতলা আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা ঠিক এরকম সাইজের একটু গাঢ় করে ভেজে রান্না করলে এই রেসিপিটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তারপর ডাটাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, অনেক ক্ষেত্রে অনেকের কিন্তু হাত চুলকাতে পারে। এরপর অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা পানি দিয়েছি। পানিটা যখন একটু ফুটতে শুরু করবে তখন কচুর ডাটাগুলো দিয়ে দিতে হবে। ডাটাগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছু সময় রেখে জাস্ট এক থেকে দুইবার এটা কিন্তু বলক তুলে নিতে হবে। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এক থেকে দুই মিনিট পর এই কচুগুলোকে কিন্তু নামিয়ে ফেলতে হবে। অর্থাৎ যখন এরকম ফুটতে শুরু করবে সেই সময়ই কচুগুলো নামিয়ে ফেলতে হবে। আর এই পানিগুলো অবশ্যই ফেলে দিতে হবে। পানিগুলো ঝেড়ে ফেলার জন্য এরকম একটা মালসা নিয়েছি, তার উপরে এরকম একটা ঝুড়ি। আজকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ গ্রামে রান্না করা হচ্ছে এবং গ্রামীণ পদ্ধতিতেই যারা এই রেসিপিটা খায় সেটাই তুলে ধরা হয়েছে। তো এরপর রান্নাটা করার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তারপর দিয়েছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা যখন ভাজা হয়ে আসবে এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করতে হবে। প্রথমে দিয়েছি রসুন বাটা, এরপরে অ্যাড করেছি আদা বাটা। সমস্ত মশলাগুলোকে চুলার উপরে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে আমি কিন্তু চুলার জালটা খুব জোরে দেইনি, মশলাটা একটু ভাজা ভাজা করে নিব যে কারণে। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে, অর্থাৎ পেঁয়াজটা যাতে না পুড়ে যায় সেজন্য খেয়াল রেখে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিব। পানিটা দেওয়ার পর দেখছেন মশলাটা কিন্তু ভালোই ফুটতে শুরু করেছে। তখন মশলাটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে নিব। মশলাটার শেষে এখানে অ্যাড করতে হবে হলুদ। হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ, সাথে দিব এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়া। আপনারা চাইলে এই পর্যায়ে কিছুটা কাঁচা ঝাল দিয়ে দিতে পারেন, তবে আমি কাঁচা ঝালটা দিব রান্নার শেষ পর্যায়ে। মশলাটাকে আরও একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এরপরে দিয়ে দিয়েছি আমি একটা চাট মশলা জাতীয় গুঁড়া মশলা। এখানে আমি মোট সাত থেকে আট রকমের মশলা দিয়ে এটা গুঁড়া করে রেখেছিলাম, তো সেখান থেকে হাফ চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার মশলাটার মধ্যে আগে থেকে যে পানি ঝরিয়ে রেখেছিলাম কচুর ডাঁটাগুলো, তো সেটা দিয়ে দিয়েছি। এবার কচুর ডাঁটাটা দিয়ে খুব ভালোভাবেই কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। কচুর ডাঁটাগুলো যেহেতু খুব বেশি জাল খায় না, তো সে কারণে এটা কিন্তু অনেক আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নার শেষে কচুর ডাঁটাগুলো কিন্তু এরকমই আস্ত থাকবে। এরকম পর্যায়ে আমি ঢাকনাটা না দিয়েই চুলার জালটা একটু আস্তে রেখে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর অবশ্যই এটা আপনারা সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, না হলে কিন্তু গাল চুলকাতে পারে। শোলা কচুর ডাঁটাটা আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই কচুর ডাঁটাটা কিন্তু অনেকেই খায় না, কিংবা অনেকেই বলে এটা নাকি খেতে ভালো লাগে না। তো আমি যে নিয়মে দেখিয়েছি এভাবে একদিন রান্না করে দেখেন, অনেক মজা লাগে খেতে। তো এই পর্যায়ে আমি তরকারিতে ঝোল দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, অর্থাৎ তরকারির থেকে উপরে জাস্ট একটু পানি ভাসা ভাসা হয়েছে এ পর্যন্ত করে আমি এখানে পানিটা অ্যাড করে দিব। খুব বেশি ঝোল দেওয়ার দরকার নেই, কারণ এটা যখন আগে থেকে কিছুটা ফুটিয়ে নিয়েছিলাম, যে কারণে কচুর ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনাটা আলগা করে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি আগে থেকে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম তো সে মাছগুলো। এই কচু রান্নাটা আমার কাছে এরকম সাইজের তেলাপিয়া মাছগুলো একটু কড়া করে ভেজে রান্না করলে অনেক মজা লাগে খেতে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন, তবে আমার কাছে এই রেসিপিটার জন্য তেলাপিয়া মাছটাই খেতে বেশি ভালো লাগে। তো মাছ আর তরকারিটা যখন ফুটতে শুরু করেছে তখন এই পর্যায়ে আপনারা একটু টেস্ট করে অল্প একটু চিনি আর সাথে দিয়ে দিবেন গরম মশলা এবং জিরা মরিচের গুঁড়া। তো সবগুলো মশলা দিয়ে আমি চুলার উপরে কিছুক্ষণ রেখে শেষ পর্যায়ে একটু টেস্ট করে নিব যে এটা আসলে কেমন হয়েছে। কোনো কিছু কম থাকলে তো এই পর্যায়ে অ্যাড করে দিবেন। আর এই রেসিপিটার ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, এই তরকারিতে কিন্তু খুব বেশি ঝোল রাখা যাবে না, যতটা মাখো মাখো রান্না করা যায় এটা কিন্তু ততই খেতে ভালো লাগবে। তো আমি তরকারিটা কিন্তু পাত্রে নামিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর হয়েছে এবং এটা কিন্তু খেতে তার থেকেও বেশি মজা লাগে। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। সাথে সাথে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে জয়েন থাকতে পারেন।